আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পদ্মা বাজারের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো সুপার ফুড চিয়া সিড। আমাদের কিন্তু সেই ব্রাজিলের অরিজিনাল এ গ্রেডের চিয়া সিড আবার স্টকে চলে এসেছে। আপনারা চাইলে এখন থেকে আবার হিউজ পরিমাণে অর্ডার করতে পারেন। তো চিয়া সিড সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন। চিয়া সিড কিন্তু খুবই উপকারী একটি খাবার। এটা খেলে আপনার হৃদরোগের ঝুঁকি কমে যাবে। তাছাড়া এতে থাকে ওমেগা-3, যা আপনার কোলেস্টেরল দূর করবে। এটা খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন 2 চামচ করে রাতে ভিজিয়ে রেখে সকালে উঠে খেয়ে ফেলবেন। আপনি মধুর সাথেও এটি খেতে পারেন। মধুর সাথে খেলে আপনার উপকারটা একটু বেশি হবে। তো এখানে আমাদের নাম্বার দেওয়া আছে। অর্ডার করতে চাইলে আমাদেরকে কল করে কিংবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো দ্রুত অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারেন www.padmabazar.com। ওয়েবসাইটে আপনারা চাইলে এখন অর্ডার করতে পারেন কিংবা এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও দ্রুত যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে 500 গ্রামের চিয়া সিড। আমি দামটা বললাম না, কারণ এগুলা হচ্ছে বাহির থেকে আসে, যার কারণে প্রাইসটা আপ ডাউন করে। তো আপনারা ফোন করে দামটা জেনে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।